হাজার আমাদের কোম্পানিতে আমাদের পঁয়তাল্লিশ হাজারের উপরে গ্রাহক আছে, ওই গ্রাহকের কোনো সমাধান পাচ্ছি না বিধায় আজকে আমরা দুই এখানে আজকে চার পাঁচ মাস ধরে আমরা আন্দোলনে আছি। আন্দোলনের মধ্যে থাকার পরও এখনো পর্যন্ত কোনো সুরাহা দেয় নাই আমাদেরকে। আমরা গ্রাহকের চেক, আমাদের গ্রাহকের সেবা, আমাদের অফিস স্টাফদের সেবা, আমাদের অফিসের তালা বন্ধ করে দিছে, তালা খোলার জন্যই আমরা এখানে আন্দোলন করা। আমাদের হাজার হাজার গ্রাহক, হাজার হাজার মা বোনেরা সবাই কিন্তু কি দুর্ধর অবস্থায় আছে। আমরা কিন্তু বাড়ি ঘরে থাকতে পারতেছি না, এলাকার মধ্যে আমাদেরকে
বিসমিল্লাহ রহমান রহিম। আজকে মানববন্ধন আমাদের Homeland life insurance company limited. আমি একজন এই হোমনা সার্ভিসেস সেন্টার ইনচার্জ এবং আমার এবং হোমল্যান্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে আমরা চাকরি করি। আমরা বিমা করেছি এবং মাঠে যে বিমা করেছি বিমার চেক দিতে পারি না, আমাদের গ্রাহকের মাঠে আমরা যেতে পারি না, আমরা অফিস আমাদের অফিস স্টাফদেরকে আমরা স্যালারি দিতে পারি না, অফিস স্টাফদেরকে আমরা।
লাইফ ইন্স্যুরেন্সের কর্মকর্তা কর্মচারী উন্নয়ন বিভাগ দুঃখের বিষয়, অত্যন্ত ওদের চেক নিতে পারছে না। এরা হেড অফিসে এসে অনেক ধরনের গালিগালাজ করতেছে। এতে করে আমরা খুবই উদ্বিগ্ন। আমরা এত বছর চাকরি।
তারা ঘরে ফিরে গিয়ে তারা প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পালন করতো, কার্যক্রম পরিচালনা করত। কিন্তু এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে তারা দেখা গেল তারা বিগত দুই মাসের বেতন বোনাস না পাওয়ার কারণে তারা পুষে উঠছে। তাদের কথা হচ্ছে যে আমরা চাকরি করেছি, আমাদের পরিবার এটার রুটি রুজির আমাদের অবলম্বন। যদি আমরা যদি যথাসময়ে আমরা যদি আমাদের বেতন বোনাস যদি না পাই তাহলে আমরা এখানে কিসের দায়িত্ব পালন করব। এই বিষয় ছিল আজকের তাদের প্রতিবাদ। আমি মাননীয় পরিচালক মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করব যে স্টাফদের বেতন বোনাস যত দ্রুত সম্ভব হয়, যেইভাবে সম্ভব হয়, আদালত যদি নিষেধাজ্ঞা হয় এই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে আপনাদের ব্যক্তিগত হলো তহবিল থেকে হলো স্টাফদের বেতন বোনাস দেওয়ার ব্যবস্থা করার জন্য আমি জোর অনুরোধ জানাচ্ছি। যেহেতু এর বাইরে রয়েছে পঁয়তাল্লিশ হাজার গ্রাহকের বিমার দাবি, আমি বলবো এই পঁয়তাল্লিশ হাজার বিমা গ্রাহকের দাবি পর্যায়ক্রমে যত দ্রুত সম্ভব বিমা অধিদপ্তরের নিয়ম অনুযায়ী তাদের সহযোগিতা নিয়ে হলো এই বিমার দাবিটা পরিশোধ করার জন্য আমি সবিনয় অনুরোধ করব মাননীয় পরিচালক মহোদয়দেরকে। যেহেতু আমরা বারবার মাননীয় পরিচালক মহোদয়কে দেরকে অনুরোধ করে যাচ্ছি, কিন্তু ওনারা এটাকে কর্ণপাত করতেছে না। ওনাদের নিজেদের নিজেদের অন্তর্দ্বন্দ্বে আজকে হাজার হাজার গ্রাহক টাকা পাচ্ছে না। এই অন্তর্দ্বন্দ্বের সীমা কবে কখন শেষ হবে আল্লাহ মাবুদ ভালোই জানে। তবে আমি জানান দিচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যমে যেন পরিচালক মহোদয়গণ একত্রিত হয়ে অন্তত এই গ্রাহকের বিমা দাবি, বাড়ি ভাড়া এবং স্টাফদের বেতন বোনাস দেয়, সেটার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। এবং সরকারের অর্থ মন্ত্রণালয়, বিমা নিয়ন্ত্রণ অধিদপ্তর সকলকে অনুরোধ করব অন্তত হোমল্যান্ডের পাশে এসে দাঁড়ানোর জন্য, গ্রাহকদেরকে বাঁচানোর জন্য, কর্মীদেরকে বাঁচানোর জন্য এবং স্টাফদেরকে বাঁচানোর জন্য আমি সবিনয় অনুরোধ করব সকলকে। এর বাইরে হচ্ছে গত
আমরা দেখি, শুনি, জানি আর বলি নির্ভয়ে সত্যের বাণী। আপনি আমাদের প্রেরণা, আপনি পিপল টকের শক্তি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।